নমস্কার, S K LEARNING-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের ভূগোল বিষয়ের মানচিত্র নিয়ে, ঠিক আছে, ম্যাপ পয়েন্টিং নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো, মাধ্যমিক ভূগোল বিষয়ের ম্যাপ পয়েন্টিংয়ে এমন কিছু জিনিস থাকে তোমাদের যেগুলো একটু কঠিন হয় বা সরাসরি ছেলে মেয়েরা কিন্তু বুঝতে পারে না, স্টুডেন্টরা, ঠিক আছে। তো ধরো কিছু প্রশ্ন এসেছে এরকম হেঁয়ালির আকারে, সেগুলো তোমরা বুঝতে পারছো না, যে ভারতের ডেট্রয়েট দেখাও, তো তোমরা কি দেখাবে সেখানে? তো ভারতের ডেট্রয়েট কাকে বলে সেটা কিন্তু জানতে হবে, হ্যাঁ, অর্থাৎ তোমরা এখানে চেন্নাইকে দেখাতে হবে, ঠিক আছে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে, এ ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার আমরা জানি কোয়েম্বাটুরকে বলে, তো এখানে কোয়েম্বাটুর দেখাতে হবে। অনেক সময় দিয়ে দেয় এরকম উত্তর ভারতের ম্যানচেস্টার মানচিত্রে দেখাও, ঠিক আছে। তো কি দেখাবে তোমরা? কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার, ঠিক আছে। তো কানপুরকে তোমরা দেখাবে। হ্যাঁ, অনেক সময় দিয়ে দিল শুধু ভারতের ম্যানচেস্টার দেখাও, তো কি দেখাবে তোমরা? আহমেদাবাদটা তখন দেখাতে হবে ম্যাপে, ঠিক আছে। অনেক সময় দিয়ে দেয় এরকম ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র দেখাও, তো কি দেখাবে তোমরা? জামনগর দেখাতে হবে, ঠিক আছে। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হচ্ছে জামনগর, ঠিক আছে। আবার অনেক সময় এরকম প্রশ্ন দিয়ে দেয় ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, ঠিক আছে। তো এটা কি হবে? তখন গুরুগাঁও দেখাতে হবে, হরিয়ানার গুরুগাঁও হচ্ছে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র। আবার অনেক সময় এরকম প্রশ্ন দিয়ে দেয় ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, তো তখন তোমরা কি দেখাবে? সুন্দরবন দেখাতে হবে। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল হচ্ছে সুন্দরবন, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে আসে। অনেক সময় এরকম প্রশ্ন দেয় যে পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ঠিক আছে। তো পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কি হবে? পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হবে দুর্গাপুর, ঠিক আছে। এটা তোমরা দেখাতে পারো। এরকম প্রশ্ন হয় অনেক সময় যে পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, এটা মানচিত্রে দেখাও, তো কি দেখাবে তোমরা? তখন কিন্তু চিত্তরঞ্জন দেখাতে হবে, ঠিক আছে। আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় চিত্তরঞ্জন আছে, সেটা দেখাতে হবে, পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। অনেক সময় এরকম দিয়ে দেয় উত্তর ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র দেখাও, তো তোমরা তখন ওই গুরুগাঁওটা দেখাতে পারো, ওটা উত্তর ভারতে আছে মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র। অনেক সময় এরকম দেয় প্রশ্ন পশ্চিম ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র দেখাও মানচিত্রে, তো তোমরা কি দেখাবে তখন? জামনগর দেখাতে পারো, জামনগর দেখালেও হবে, আবার ট্রম্বে দেখাতে পারো, এগুলো দেখালে হবে। এগুলো হচ্ছে পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ঠিক আছে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, যদি ধরো এরকম প্রশ্ন আসে মানচিত্রে দেখাও, তাহলে কি দেখাবে? হ্যাঁ, শিলিগুড়িকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, তখন কিন্তু শিলিগুড়িটা দেখাতে হবে, ঠিক আছে। অনেক সময় আবারও প্রশ্ন আসে এরকম যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র মানচিত্রে দেখাও, তো ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হচ্ছে ভিলাই, তখন কিন্তু এটা ভিলাইটাকে দেখাতে হবে, ঠিক আছে।
তো এই ধরনের প্রশ্ন দিয়ে দেয়। ভারতের মূলধনের রাজধানী বলা হয় কাকে, এরকম দিয়ে দেয়। আরব সাগরের রানী দেখাও, আরব সাগরের রানী বললে তোমরা কোচিটাকে দেখাবে, কোচি বন্দরকে। ভারতের মূলধনের রাজধানী বা ভারতের বৃহত্তম মহানগর বলবে দেখাও, তখন কিন্তু ওই মুম্বাইটাকে দেখাতে হবে। মুম্বাইকে বলা হয় ভারতের বৃহত্তম মহানগর বা মূলধনের রাজধানী, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো কিছু ঘুরিয়ে টুরিয়ে আসে, এগুলো তোমরা লিখবে। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র এরকম দিয়ে দিতে পারে, বিশাখাপত্তনমটা দেখাবে, ওটাই হচ্ছে ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আসে, একটু এদিক সেদিক করে দিয়ে দেয়, তো এগুলো তোমরা দেখে নিতে পারো, অসুবিধার কিছু নেই, ঠিক আছে। আর একটা পর্বত আসবে, একটা নদী, একটা মালভূমি, একটা হ্রদ, এগুলো তো থাকবেই তোমাদের। একটা মৃত্তিকা অঞ্চল, একটা ফসল উৎপাদক অঞ্চল, সেটা ধান হোক, চা হোক, কফি হোক, ইক্ষু হোক, এগুলো তো দিবেই পরীক্ষায়। ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, এগুলো দেখে নেবে তোমরা, ভয়ের কিছু নেই। দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর আসতে পারে, ভারতের সিলিকন ভ্যালি আসতে পারে। তো ভারতের সিলিকন ভ্যালি যদি বলে তাহলে তোমরা ওই বেঙ্গালুরুটাকে দেখাবে, ঠিক আছে। ভারতের বিজ্ঞান নগরী এরকম দিয়ে দেয় অনেক সময়, এগুলো দেখাও মানচিত্রে, তো ভয় পাওয়ার কিছু নেই।